ওই নজির, ওই তোরা যেমনে যেমনে কই হেমনে করস না করে। হ্যাঁ বলেছ
লাল ভাই, বিষয়টা পরিষ্কার করবনি।
করতে লাগবো না,
ওলাল ভাই, তোমার কি হয়েছে? আরে তো চিন্তা করো কে রে?
চিন্তার কি আর শেষ আছে রে ভাই? তোমরা তো আছো সুখে শান্তিতে, মামা সবের টাকা পয়সা থাকুক আর না থাকুক তোমাকে মৌজের শেষ নাই। আমি তো আর এটা করতাম পারি না।
মামাকে দেখলাম মন খারাপ, অনেক ঝামেলা চলতেছে না?
হ্যাঁ, একটার পর একটা তো খরচা লেগে গিয়েছে। বিয়ে একটা খরচা, তারপরে রাবণের গোষ্ঠী লইয়া ব্যাংকক যাওয়ার একটা খরচা, ব্যাংকক গিয়া কতগুলো টাকা পয়সা এই ঋণী হয়ে গেল, এইটা একটা ব্যাপার। আবার আইসে দাওয়াত খাওয়ানো লাগতাছে।
কিতা করন যায় কসে?
কি আর করবো, জমি জিরাত বেচা ছাড়া তার কোনো উপায় দেখতাছি না। এই যে জমি জিরাত বেচা শুরু হলো না, আর কি আর শেষ আছে? এই যে বেচা শুরু হইলো, এখন চলতেই থাকবো।
কে রে?
শোনো, জমি জিরাত হলো এমন একটা জিনিস, একবার বেচা শুরু হইলে আর থামে না, বুঝছো না? আর এই গ্রামে সরকার বাড়ির যে দাপট ছিল, সেই দাপট আর থাকবো না। আর গ্রামের মানুষ বুঝে যে এখন দাপট শেষ, এখন আবার তারা নতুন দাপটের লোক খুঁজে লইব, আর নতুন দাপটের লোক তো রেডি আছে।
কেডা?
কেন আবার ওই রাজা চৌধুরী।
ও,
আর রাজা চৌধুরী যত দাপট, হ্যাঁ যে মনিকা বেগম না কি একটা আছে, এটা দাপট আরো বেশি। আরে দাপট রে আল্লাহ রে আল্লাহ, মাটিতে পাওয়াই পড়ে না,
ওই রাজার বাচ্চা রাজারে দিব নাকি একটা বাঁশ ডলা?
কাম নাই। এবার সবসময় আইনের লোক লয়ে ঘুরে, ওই জমির মুক্তার।
হারাও, তুমি কি ভাবতাছো সাইরা দিতাম? চান্স পাইলা যে কি করি।
করো করো, রাজা রাজা যুদ্ধ করো, আমি এসবের মধ্যে নাই। যাও বাড়ি যাও, সরকার বাড়ি চল তোমরা, এই গাছতলা খাড়া থাকতে পারে, যাও। হয় নজির, ওই তোরে কই কি আর তুই করস কি? এই কোদাল ভেঙে পাস নাই, কোদাল ভেঙে কাশি লইয়া তারপরে বড় একটা গাছ কাটতাছে, ফাঁকি বাজে।